নমস্কার বন্ধুরা শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে অলিক ভাবনা আপনাকে সাহায্য করবে না আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে এটি আপনার আর্থিক উপকারে আসবে অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে আপনার ভালোবাসার সঙ্গীর সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাজ থেকে দেখছেন এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন আজ আপনি আপনার প্রাণের বন্ধু কী মনে করেন তা বুঝতে পারবেন হ্যাঁ আপনার স্ত্রী এদের মধ্যে একজন কপি ছাড়ুন বিশেষ করে হার্টের রোগীরা আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে আজ প্রচুর ব্যয় করতে পারেন যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখাতে পারে আবার প্রেমে পড়ার সুযোগ প্রবল কিন্তু ব্যক্তিগত আর গোপন তথ্য প্রকাশ করবেন না আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে আপনার পারফরমেন্সটি দেখে আপনি সম্ভবত পদ্মনীতি পাবেন ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন আজকে আপনার মন শান্ত থাকবে যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন আজ আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ খুব সুবিধা পাবেন এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে বন্ধু এবং আত্মীয়দের সাথে মজা করুন নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না কাজের পরিবর্তনে আপনার লাভ হবে বর্তমান কাজ ছেড়ে আপনি অন্য কোনো ক্ষেত্রে যেমন বিপণন লাইনে যোগ দিতে পারেন যা আপনার জন্য সঠিক হবে আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যাই নজর কেন্দ্রীভূত করা আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আপনার কাজে একটি বাধা হতে পারে কিন্তু কোনোভাবে আপনি সব কিছু সামলে নিতে সমর্থ হবেন গর্ভবতী মায়েদের জন্য বিশেষ যত্নের দিন আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন এটি আপনার উপকারে আসবে আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে এবং সমালোচনার বিষয় হতে পারে আপনি কি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন আপনার ভালোবাসার জীবন আজ এরকম স্বাদ অনুভব করবে আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে আজকে আপনি অফিস পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পরিবারের লোকজনের সাথে বিয়ের পর প্রেম কঠিন শোনাই কিন্তু সারাদিন ধরে এটি আপনার সাথে ঘটবে ব্যবসায়ী চাপ থাকলেও আয় বৃদ্ধি পাবে মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট প্রেমে চিন্তা বৃদ্ধি পাবে কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে দুপুরের পরে ব্যবসায়ী চাপ বাড়তে পারে পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে দাম্পত্য বিবাদ অনেক দূর যেতে পারে নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে ছিয়ানব্বই শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে পূর্ব দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ